তারপর সে যুবকটি আকাশে ভাসতে ভাসতে একটা ধোঁয়ার কুণ্ডলী তার চোখে পড়ল। যুবকটির চোখে যেই না ধোঁয়ার কুণ্ডলী পড়ল, তখন যুবকটি চটপট করে সেই হীরকখণ্ডটি পকেটে পুরে নিল। আর যেখান থেকে ধোঁয়া উঠছিল যুবকটি সেখানে নেমে সেদিকে হাঁটতে লাগলো। যুবকটি হাঁটতে হাঁটতে সে একটা কুটিরের সামনে গিয়ে উপস্থিত হলো। তারপর যুবকটি সেখানে একটি লোককে বসে বসে আগুনের উপর একটা বাচ্চা ছাগলের রোস্ট রান্না করতে দেখল। লোকটির দুটি পা নেই। যুবকটি আস্তে আস্তে ওর সামনে গিয়ে বলল, শুভ সন্ধ্যা স্যার। তখন পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যুবকটিকে বলল, শুভ সন্ধ্যা। তারপর যুবকটি সেই পদযুগলহীন লোকটিকে বলল, আচ্ছা আপনি আমাকে কিছু খেতে দিতে পারেন এবং রাতের জন্য একটু আশ্রয়? যুবকটি সেই পদযুগলহীন লোকটিকে বিনীতভাবে অনুরোধ করল। তারপর পদযুগলহীন লোকটি বলল, হ্যাঁ হবে। তারপর যুবকটি খেতে বসলো। কিন্তু পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যেভাবে বারবার চোখ তুলে যুবকটির দিকে তাকাতে থাকলো, যুবকটি তার তাকানো দেখে ভয় খেয়ে গেল। তারপর যুবকটি মনে মনে ভাবছে, ওরে বাবা রে, এ কার কাছে এলাম? এ তো দেখছি বাচ্চা ছাগলটি না থাকলে বোধহয় আমাকেই রোস্ট করে খেয়ে নিত।